একটা সিঙ্গেল মাছও এখন পর্যন্ত পাইনি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. সবাই অনেক বেশি ভালো আছেন আশা করছি, আর আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে নিয়ে এলাম আমার দাদু বাড়ির পর্ব 2, আর এটাই হচ্ছে আমার ঘোরাঘুরির শেষ ভিডিও। সো আপনারা অবশ্যই বুঝতে পারছেন আমি কেন বলেছিলাম যে ভিডিওটাকে আমি দুই পার্টে ভাগ করে নিয়েছি, কারণ এত এত সুন্দর একটা জায়গা আর এত সুন্দর সব পরিবেশ আমি একটাও মিস করতে চাচ্ছিলাম না, আপনাদের সাথে শেয়ার করার লোভটা আমি সামলাতে পারছিলাম না, যার জন্যই কিন্তু সব কিছু আপনাদের সাথে শেয়ার করছি। জানি না আপনাদের কাছে কেমন লাগছে গ্রাম বাংলার এই দৃশ্যটা, অবশ্যই আমি আশা করছি সবার অনেক বেশি ভালো লাগছে। তো আমরা নদীর পাড় থেকে ঘুরে এখন বাড়ির দিকে যাচ্ছি, আর এখানে স্কুলের মেইন গেটটা আপনাদের সাথে একটু দেখিয়ে দিচ্ছি। আর এখানেই কিন্তু গ্রামের সব ছেলেমেয়েরা পড়াশোনা করে। এই স্কুলটা কিন্তু আগে ছিল না, আমার আব্বু আম্মুরা যখন পড়াশোনা করেছে তখন কিন্তু এই মানে আমার বাবা যখন পড়াশোনা করেছে আর কি, তখন কিন্তু এই স্কুলে পড়াশোনা করতে পারেনি। তো এখানে আমার ভাই বোনরা যারা আছে এখানে তারা পড়াশোনা করে। আর আব্বুরা আমি তো দেখিয়েছি আমার নানু বাড়ির ওই ভিডিওতে ওই স্কুলে পড়াশোনা করেছে। তো স্কুলটা মোটামুটি বেশ ভালো। তো গ্রামের মধ্যে একটা স্কুল আছে, আর স্কুলের সামনে অনেক বড় একটা খেলার মাঠ আছে, যেটা খুবই জরুরি, যেহেতু এটা বয়েজ অ্যান্ড গার্লস একসাথে স্কুল, সো এখানে খেলার মাঠটা থাকবে। আর নদীর পার্শ্ববর্তী একটা গ্রাম এবং একদম নদীর সাথে লাগানো স্কুল, বুঝতেই পারছেন কতটা মজা এখানকার স্টুডেন্টদের। তো এই তো আমরা গ্রামের মেঠো পথ দিয়ে হেঁটে বাড়ির দিকে যাচ্ছি, আর ভীষণ রোদ উঠে গেছে। আসলে গ্রামের দিকে কেন জানি পরিবেশটা অনেক বেশি সবুজ, তার খারাপ লাগে না খুব একটা, রোদ উঠছে তারপরও সমস্যা নাই, আমাদের কাছে ভীষণ ভালোই লাগছিল। তো তো এই হচ্ছে গ্রামের পরিবেশ। গ্রামের পরিবেশ সব কিছুই মুগ্ধ করে দিচ্ছে আমাকে, আপনাদের কাছেও অবশ্যই ভালো লাগছে আশা করছি। তো এটা কি কেউ বলতে পারবেন? আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে মৌমাছির চাক করে আর কি, মধু এনে এখানে সংগ্রহ করে। সো এটা থেকে কিন্তু পিওর খাঁটি মধু পাওয়া যায়।
এখন হচ্ছে ফিশিং। তো আমাদের পুকুরে আসলে অনেক অনেক মাছ, কিন্তু আমরা একটা সিঙ্গেল মাছও এখন পর্যন্ত পাই নাই। তো দেখা যাক, আমি আসলাম এবার কয়টা পাই। তো দোয়া করেন যেন একটা পাই, মান সম্মান রক্ষা হয়।
তো এখানে আমি মাছ ধরার জন্য বিপুল উৎসাহে এখানে আমি বসেছিলাম, বাট আমার ব্যাড লাক, আর আসলে আমার এত ধৈর্যও নেই, এটা ভীষণ ধৈর্যের কাজ। এখানে এই যে একটা ছিপের, এটাকে কি বলে, যাই হোক, ওইটার মধ্যে একটা খাবার, মাছের খাবার লাগিয়ে এখানে পানিতে ফেলতে হয়। দেন অনেকটা সময় তাকিয়ে থাকতে হয় কতক্ষণে মাছ আসবে আর ওইটা খাবে আর ওইটা একটু টানবে, তারপরে বুঝতে পেরে সেটাকে তুলে নিতে হবে, এরকম একটা সিস্টেম। তো আমার পক্ষে পসিবল হয়নি, আমি একদমই কম সময় 2 মিনিট পর পর আমি এটা তুলে দেখছিলাম। তো আমি একদমই আমি এটাকে কুইট করে দিয়েছি। তারপরে আমি এখানে আমার বাসাটা আপনাদের সাথে এখন শেয়ার করব। বাসার দিকে চলে এসেছি। আমার কাছে ওই কাজ আমার বোধগম্য হয়নি আর আমার দ্বারা ওই কাজ সম্ভব না। তো এটা হচ্ছে আমাদের বাসার পেছন দিকটা। আমাদের বাসা কিন্তু অনেক বড় এরিয়া নিয়ে, সো এটা হচ্ছে একটা এরিয়া, পেছন দিকের এরিয়াটা। আর ভেতর দিকে দেখতে পাচ্ছেন কত বড় উঠোন। উঠোনে কিন্তু সবাই কাজ করছে। আম্মু এসেছে, তো আম্মু এখানে মাছ কাটাকাটি করছে, আর চাচি আম্মু সবাই মিলে রান্না করছে। তো আজকে গ্রামের বাড়িতে কিভাবে রান্না হয় সেটাও আপনাদের সাথে শেয়ার করব। গ্রামের রান্নাগুলো কিন্তু অনেক মজা হয়ে থাকে, কারণ গ্রামে একদম এই যে খড়ির চুলোয় বলে এটাকে, মাটির চুলো, আর খড়ি হিসেবে ব্যবহার করা হয় হচ্ছে গাছের বাকল। সো এই খাবারগুলো একদম ফ্রেশ। সো এই ফ্রেশ খাবারগুলো খেতে যে কতটা মজা, আমি এখন ভয়েস দেওয়ার সময় অনেক মিস করছিলাম। গ্রামের খাবার কিন্তু অনেক অনেক বেশি ভালো লাগে। তো ওই পাশে হচ্ছে আলু ভাজি আর এ পাশে হচ্ছে পোলাও। আলু ভাজির সাথে পোলাও আমাদের গ্রামের একটা কি বলবো স্পেশাল একটা খাবার। আমিও ভীষণ পছন্দ করি এই আলু ভাজিটা। একমাত্র গ্রামে আসলে আমি খেতে পারি, কারণ আমি পারি না এত মজা করে আলু ভাজি বানাতে। একদম চিকন চিকন করে কেটে তারপরে এটাকে বেশ অনেকটা সময় নিয়ে মৃদু আঁচে জাল করে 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 ভেজে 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 একেবারে সুন্দর একটা পর্যায়ে এনে এটাকে খাওয়া হয়। সো এটা ভীষণ মজা। তো এদিক থেকে আম্মু হচ্ছে একটা হাঁস বেছে নিচ্ছে। গ্রামের হাঁস তো খেতে আরও মজা। যারা গ্রামে এসে হাঁস খেয়েছেন কখনো তারাই জানেন যে আমাদের শহর এলাকায় যে হাঁসগুলো পাওয়া যায় তার তুলনায় কিন্তু গ্রাম এলাকার হাঁসগুলো অনেক মজা হয়, কারণ এরা হচ্ছে আশেপাশের যে ধান ক্ষেতগুলো আছে সেখান থেকে তারা ধান খেয়ে থাকে, যার জন্য তাদের শরীরে চর্বিটা বেশি থাকে। আমি <laughs> এটাই জেনেছি আর কি। সো দেখতে পাচ্ছেন এই যে তেল বেরোচ্ছে কিন্তু।
কারণ হাঁসের গায়ে চর্বি না থাকলে কিন্তু হাঁস খেতে মজা লাগে না। তো এটা কিন্তু ভীষণ মজার একটা জিনিস যে গ্রামে এসে সব কিছুই খেতে পারছি। আর সত্যি কথা বলতে কি যে গ্রামের এই জিনিসগুলো শেয়ার না করলেও পারতাম, কিন্তু তারপরেও আসলে গ্রাম থেকে যে এই জিনিসগুলো হারিয়ে যাচ্ছে সেগুলো আসলে সামান্য একটু ধরে রাখার চেষ্টা। আর ইউটিউবে আসা কিন্তু আমার টাকা ইনকাম বা অন্য কোনো কিছু করার জন্য না, জাস্ট আমার মেমোরিগুলো, আমার জীবনের মেমোরিগুলো আমি সুন্দরভাবে একটা জায়গায় আমি জমিয়ে রাখছি, যাতে করে আমার নেক্সট প্রজন্ম যখন আসবে বা যেটাই হোক, আমি যখন অনেক বৃদ্ধ হয়ে যাব তখন আমার এই মেমোরিগুলো দেখে আমার নিজেরই অনেক ভালো লাগবে। সো এটাই হচ্ছে আমার একমাত্র উদ্দেশ্য। আর সবার ভালোবাসা যদি পেয়ে থাকি সেটা হবে আমার অনেক পাওয়া। আর আমি পাচ্ছি আলহামদুলিল্লাহ আপনাদের অনেক অনেক ভালোবাসা। এভাবেই আমাকে ভালোবেসে যাবেন। আমি চেষ্টা করব সুন্দর সুন্দর এবং অনেক ভিডিও দেওয়ার আপনাদের জন্য, যেগুলো আপনাদের জন্য কিছুটা হলেও কার্যকারী হবে আর যেগুলো আমাদের জীবনের সাথে রিলেট করবে। সো এই তো এখানে হাঁসের মাংস চাপিয়ে দেওয়া হচ্ছে। এটা কিন্তু খুবই সহজ পদ্ধতিতে সবগুলো মশলা একসাথে দিয়ে এটাকে হাতের সাহায্যে মাখিয়ে নিয়ে এটাকে চাপিয়ে দেওয়া হবে খড়ির চুলায়। মাটির চুলায় কিন্তু খাবার এমনিতেই অনেক টেস্টি হয়, তার উপরে আমার চাচির রান্না কিন্তু অনেক মজা। আমি গ্রামে এসে সামান্য যদি মাছের ঝোল ভাত খাই তারপরেও আমার সেটা খুবই মজা লাগে, কারণ কেন জানি না একটা টেস্ট আলাদা আছে গ্রামের রান্নার। তো এই তো হাত দিয়ে মাখিয়ে খুব মজা করে মাখানো হচ্ছে। এখন সামান্য একটু পানি দিয়ে দেওয়া হচ্ছে, পানি দিয়ে কিন্তু এটা চুলার উপরে চাপিয়ে দেওয়া হচ্ছে। তো এই তো কমপ্লিট। এর উপরে আস্তে আস্তে করে এটা জাল হতে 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 রান্নাটা কিন্তু শেষ হয়ে যাবে। আর হাঁসের মাংস বেশ খানিকটা সময় নিয়ে রান্না করতে হয়। এদিক থেকে কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা আলু ভাজি কিন্তু হয়েই যাচ্ছে, কারণ এখনও এটা কমপ্লিট হয়নি। আর এখানে হচ্ছে কাঁচা কলার ভাজি হচ্ছে। অনেক অনেক আয়োজন, আসলে আমি অনেক দিন পরে এসেছি, সো আয়োজনের শেষ নেই। আর আমার সব ফেভারিট খাবারগুলোই রান্না হচ্ছিল। তো এই তো এটা হচ্ছে সেই কাঁচা কলাটা, এগুলো আমরা বেশ কিছুটা নিয়েও যাব, যার জন্য এখানে অনেকগুলো নিয়ে এসেছে আর কি। এগুলো কিন্তু পেকে যাবে, সো পেকে গেলে কিন্তু এগুলো একদম খুব টেস্টি এবং ফ্রেশ। আর এগুলো দিয়ে আপনারা জানেন কলার মোচা, আর এটাকে কি বলে আমি জানি না, সো ওইটা হচ্ছে ওগুলো কিন্তু তরকারি খাওয়া যায়। যদিও আমি কখনো রান্না করিনি, যদি কখনো রান্না করি তাহলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর এদিক থেকে হচ্ছে আমি পুরো বাড়িটা আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। ওইদিকে একটা মাটির ঘর, যেখানে আমার দাদি থাকে। আমার দাদি এখন পর্যন্ত মাটির ঘরে থাকে। এদিকের গুলোতে পরে করা হয়েছে, তো এদিকে আসলে তেমন একটা কেউ থাকে না, আমরা যখন আসি তখন এদিকের ঘরগুলোতে থাকি। আর ওদিকে মাটির ঘরে আমার দাদি থাকে এখন পর্যন্ত। তো বাড়ির এরিয়াটা অনেক বড়, সো আমি কিভাবে দেখাবো বুঝতে পারছিলাম না। আর দেখুন কি সুন্দরভাবে উঠোনে একটা ওটাকে কি বলে চৌকি পাতা আছে, যেখানে মাঝে মাঝে দাদু যেহেতু অনেক বয়স হয়ে গেছে, তিনি হাঁটাচলা করতে পারেন না, বাহিরে সেরকমভাবে যেতে পারেন না, ওখানে এনে মাঝে মাঝে শোয়ানো হয়, তো উনি একটু বাইরের পরিবেশটা দেখতে পারেন আর কি। সো এই তো বাসার ভেতরে কত গাছ, লিচু, আম, পেয়ারা, ফুল, কাঁঠাল, এভরিথিং কিন্তু আমাদের উঠোনে গাছ আছে, সব কিছুর গাছ। এবং লিচু এত বেশি মজার হয়, লিচু সিজনে এখানে অসংখ্য লিচু ধরে যে বলে শেষ করা যাবে না। আমি যখন বিয়ের পরে আসি তখন আমার হাজব্যান্ড সত্যি খুবই মজা পেয়েছিল আমার গ্রামের বাড়িতে এসে। আর এটা হচ্ছে একটা আম গাছ। আম গাছে আমার ভাইজিকে বলছি যে উঠে যাও, আমি দেখি একটু তুমি উঠতে পারো কি না। তো খুব ইজিলি উঠে গেছে। এটা আমার হচ্ছে একটা ভাইজি, অনেক ছোট কিন্তু দেখুন কতটা এক্সপার্ট। আসলে গ্রামে যারা যে বাচ্চারা থাকে তারা কিন্তু শহরের বাচ্চাদের মতো হয় না, ওরা কিন্তু অনেক দস্যুপনা হয়, মানে দস্যি মেয়েও বলা যায় ওকে, অনেক সাহসী। সো সব কিছু ইজিলি করে ফেলছে। আর এদিকে ফুল গাছ, এটা আমার বোনরা লাগিয়েছে। দেখুন কতটা সুন্দর রঙ্গন ফুল, একদম সুন্দর থোকায় থোকায় ফুটে আছে। আমার কাছে তো রঙ্গন ফুল ভীষণ পছন্দ। আর রঙ্গন না শুধু, আমার কাছে সব ফুলই পছন্দ, তার মধ্যে রঙ্গনটা আমার কাছে খুব ভালো লাগে। অনেক কালারফুল হয়, অনেক ডিপ টাইপের কালার হয়, আর একদম থোকায় থোকায় ফোটে, যার জন্য খুব ভালো লাগে। আর ওরা অনেক যত্ন করে সেজন্য। আর গ্রামের বাড়িতে, আমার গ্রামের বাড়িতে অনেক কিছুই ছিল আগে। এ পাশে একটা জায়গা ছিল যেখানে আগে ঢেকি ছিল। আপনারা কখনো দেখেছেন কিনা জানি না, তবে আমি কিন্তু ছোটবেলায় ঢেকিও দেখেছি এবং ঢেকিতে কিভাবে পাড়া দেয় সেটাও জানি। তো এই তো এখানে আমাদের খাবার রেডি হয়ে যাচ্ছে, খাবার দিয়ে দিচ্ছে আর কি। তো খাবার এখনও সবগুলো আসেনি, তারপরও আমি একটু ভিডিও নিয়ে নিচ্ছি, কারণ অনেক তাড়াহুড়ো, অনেক কিছু করতে হচ্ছে। একদমই বাসায় আমি সময় দিচ্ছি না, একটার পর একটা ঘুরে বেড়াচ্ছি, যা খুশি তাই করছি। আসলে অনেক দিন পর মনে হয় না যে একটু মুক্ত পাখির মতো ঘুরে বেড়ালে যা হয়। তো এখানে খাওয়া দাওয়ার পর্ব শেষ করছি আপাতত। এই তো পোলাও টোলাও সব রেডি। আর সত্যি কথা বলতে খাবারগুলো এত মজা ছিল যে আমার বারবার মনে হচ্ছে যে আবার কবে গ্রামে যাব। ইনশাআল্লাহ খুব দ্রুত আবার গ্রামে যাব, আর আবারও আপনাদের সাথে নতুন আরও অনেক ভিডিও শেয়ার করব গ্রামে আরও কি কি হয় সেটা নিয়ে। তো এদিক থেকে আমার চাচি হচ্ছে পিঠা বানাচ্ছে। অ্যাকচুয়ালি পিঠা হচ্ছে তাল পিঠা। আমি যখন গিয়েছিলাম তখন তালের সিজন না, তারপরেও আসলে তালটা আমার জন্য রেখে দেওয়া হয়েছিল ফ্রিজে, আমার ফুপি রেখেছিল আর কি। তো অনেক দিন যেহেতু আমি যাইনি, আর তাল পিঠা আমার ভীষণ পছন্দ, সবাই রেখেছিল, আমার যাওয়ার কথা হচ্ছিল, তো রেখে দিয়েছিল। আর এখানে হচ্ছে সেটাই বানানো হচ্ছে আর কি। দেখুন আমাদের গ্রামে বা আমাদের বাড়িতে কিভাবে তাল পিঠা বানানো হয়। আমি একবার শেয়ার করেছিলাম তাল পিঠা বানানো, আমি এতটা এক্সপার্ট না, তবে আমাদের গ্রামে বা আমাদের এলাকায় কিভাবে তাল পিঠা বানানো হয় আপনাদেরকে দেখাবো বলেছিলাম। তো এই তো সেটা হয়ে গেল আর কি। এই যে বড় বড় করে কিন্তু দিচ্ছে, যেটা আমি একদমই পারি না, সুন্দর করে কেমন করে হাতের মধ্যে নিয়ে বড় বড় করে পিঠা বানিয়ে ফেলে, আর খেতে এতটা মজা হয় যে কি বলবো। সো সব কিছু মেমোরিগুলো আমার কাছে এখনও, মানে আপনাদের সাথে শেয়ার যখন করছি তখন আমার কাছেও মনে হচ্ছিল আমি কেন এখনও নেই সেখানে। সো এই তো।
পিঠাগুলো হয়ে যাচ্ছে, কিছুটা সময় লাগছে আসলে মাটির চুলায় করতে একটু সময় লাগে, কিন্তু জিনিসটা অনেক পারফেক্ট হয়। তো এইভাবে কেমন করে দিচ্ছে সেটাও আপনাদের সাথে দেখাচ্ছি। আমার চাচিও ভালোই পারে মোটামুটি, তবে আমার নানি আরও বেশি ভালো পারে। যেহেতু আমি নানি বাসায় গিয়েছিলাম আর এবার নানান কাজে ব্যস্ত থাকায় নানি পিঠা বানিয়েছিল, কিন্তু আমি সেগুলো শেয়ার করতে পারিনি, তাই চাচিরটাই শেয়ার করলাম আর কি। চাচিও খুব ভালো, দেখুন কতগুলো পিঠা বানানো হয়ে গেছে। তো এই তো গ্রামের দিনগুলো এভাবেই গিয়েছিল আমাদের, সব কিছু খাওয়া দাওয়া ঘোরাফেরা সব কিছু মিলিয়ে ভীষণ ভীষণ মজা পেয়েছি। তো এখানে টেস্টের পর্ব চলছে, আমি ভীষণ মজা করে খাচ্ছিলাম আর কি, ভীষণ মজা হয়েছিল পিঠাগুলো। আর একদমই আমি খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি এখান থেকেই। তো এখন হচ্ছে একটু পুকুর পাড়ের দিকে যাচ্ছি, মনে হয় ওরা মাছ পেয়েছে, অনেক চিল্লাচিল্লি হচ্ছিল আর কি। সো দেখে নিই কি মাছ পাওয়া গেল। আর এটা হচ্ছে একদম দরজা খুললেই কিন্তু হচ্ছে পুকুর পাড়, মানে আমার নানু বাড়িতেও আমি দেখিয়েছিলাম একদম বাসার সাথে লাগানো পুকুর, আর আমার দাদু বাড়িতেও তাই। আর আমাদের পুকুরে কিন্তু মাছগুলো চাষ হয় না, সো অর্গানিকভাবেই কিন্তু এরা বড় হয়, যার জন্য মাছের টেস্টগুলো অনেক মজা হয়। তো এই তো এখানে একটা মাছ পাওয়া গেছে, আর আমার বোন আর চাচু মিলে মাছটা তুলছে। আসলে মাছটা এত বেশি ছটফট করছিল, বড়শি থেকে না জানি ছুটে চলে যায়, সেজন্য ও পানিতে নেমে গেছে মাছটা ধরার জন্য। আর এই দিকে দেখুন আমার ছোট্ট ভাইজিটা কিভাবে, ওর সাহস কত যে ও মাছটা ধরে নিয়ে এসে এদিকে ছাড়ছে। ওর হাতে কিন্তু একটুও সমস্যা হচ্ছে না, ও ইজিলি মাছটা ধরে আছে। সো এই তো ওরা কিন্তু একদম এক্সপার্ট, ও বিশেষ করে অনেক কিছু পারে, ছোট্ট মানুষ হলে কি হবে, ও অনেক কিছু পারে। তো এই তো মাছটা কিন্তু একদমই তরতাজা, কিভাবে লাফাচ্ছে আমার কাছে, আমি তো কখনো এভাবে জীবিত মাছ ধরতে পারি না। সো এই তো আরেকটা মাছ পাওয়া গেছিল ওখানে দাঁড়িয়ে থাকতে থাকতে, আমার দ্বারা সম্ভব হয়নি, কিন্তু এদিকে আমার চাচু অনেকগুলো মাছ ধরে ফেলেছে। তো এই তো আমাদের বেল গাছে অনেক বেল ধরেছে, সেখান থেকে আমি কিছু বেল পেড়ে নিচ্ছিলাম। আমি পারছিলাম না অ্যাকচুয়ালি, আমি কুড়োচ্ছিলাম, আমার বোন পারছিল। কিভাবে বেল পাড়তে হয় গ্রামে এসে সেটা দেখে নিন। আর এই যে এটা বিশাল বড় একটা বাঁশ, তার মাথায় একটা ছোট্ট একটা বটি লাগানো আছে, সেটা দিয়ে এইভাবে করে ডালের মাথায় ডালে বটিটাকে লাগিয়ে ডাল থেকে টান দিলেই কিন্তু পড়ে যাচ্ছে। আর এই যে এইভাবে কুড়িয়ে নিতে হচ্ছে। যেহেতু একদম পুকুর পাড়ে গাছ, তো অনেকগুলো হচ্ছে পুকুরে পড়ে গেছিলো আর কি। আর আমার কাছে এটা ভালো লাগে, তবে বেশি ভালো লাগে হচ্ছে গাছ পাকা বেল। গাছ পাকা বেল পাওয়া গেছিলো দুইটা, তো দুইটা আমি বেশ মজা করেই খেয়েছিলাম আর কি, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। গাছ পাকা বেল তো অনেক অনেক মজা, যেটা আমাদের ঢাকা শহরে পাওয়া সম্ভব না। আর বাকিগুলো আসলে রেখে দিয়েছিলাম, সেটা পেকেছিল, কিন্তু সেটা এতটা মজা হয় না গাছ পাকা যতটা মজা হয় আর কি। তো এই তো এভাবেই হচ্ছে পেরে নেওয়া হচ্ছিল সবগুলো বেল। অনেক বেল ধরেছে, কিন্তু এতগুলো নিয়ে আসা সম্ভব না, যেহেতু আমরা বাসায় আমি আর আম্মু আসবো আর কি। সো জিনিসপত্র অনেক হয়ে যাচ্ছিল, যার জন্য অল্প করেই নিচ্ছিলাম। আর তেমন আমি যেহেতু অতটা পছন্দ করি না, আমার হাজব্যান্ড মোটামুটি পছন্দ করে, তো ওর জন্য ঢাকায়ও আমাকে বারবার বলে দিয়েছিল যে তুমি কিন্তু আমার জন্য বেল নিয়ে আসবা, তুমি কিন্তু আমার জন্য বেল নিয়ে আসবা। তো ওর জন্যই কিছু নিয়ে যাওয়া হচ্ছিল আর কি। সো এই তো দেখতে আসলে গ্রামের এই দৃশ্যগুলো অনেকেই হয়তো কখনোই দেখেননি, বা অনেকেরই গ্রামের বাড়ি, গ্রামে কোনো বাড়ি নেই, হয়তো বা দাদা দাদি থাকতো একটা সময়, কিন্তু এখন কোনো কিছুই নেই। তো তারা হয়তো অনেক মিস করে। তো আমার ভিডিও দেখে যদি আপনাদের কাছে একটুও মনে পড়ে যায় বা ভালো লাগে, তাহলে আমার ভিডিওটিকে একটা লাইক দেবেন। কোন জিনিসটা আপনাদের কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। তো এই তো এই বেলগুলো পাড়া হয়েছে, এখন এগুলোকে প্যাক করার পালা, এগুলো নিয়ে বাসায় যাচ্ছি। আর এখানে আমার আরও একটা পাখিপ্রেমী ভাই আছে আর কি, চাচাতো ভাই। তো উনার অনেক অনেক পাখি, এগুলো হচ্ছে লাভ বার্ড। লাভ বার্ড এগুলো কিন্তু অনেক দামি পাখি। সো এগুলো তিনি একদম খুব ভালোভাবেই আর কি পাখিগুলোকে লালন পালন করছে আর কি। এগুলো হচ্ছে বাজরিকা। বাজরিকা তো সব জায়গাতেই দেখা যায়, বাট লাভ বার্ডগুলো কিন্তু অনেক সুন্দর এবং ওগুলো অনেক অনেক এক্সপেন্সিভ। এই যে এটা হচ্ছে গাছ পাকা বেল, এটা খুব মজা করে মাখানো হয়েছে আর এখন এটাকে খুব মজা করে খাওয়াও হবে। তো আপনাদের কাদের কাদের গাছ পাকা বেল পছন্দ এবং কখনো খেয়েছেন কিনা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।
ফাইনালি আমরা চলে যাচ্ছি এখন বাসার দিকে। নওগাঁতে যাচ্ছিলাম আর আমাদের ঘোরাঘুরি জার্নিটা এখানেই শেষ। আর যেহেতু আমি কয়েকদিনের প্ল্যান করে এসেছিলাম, তো আমার দিনগুলো শেষ হয়ে গেছে। আসলে ফিরতে তো হবেই, আমরা ঘুরতে যাই, বেড়াতে যাই জাস্ট কিছুটা দিনের জন্য। তো সেই কিছুটা দিন অনেক ভালোভাবে কেটেছে আলহামদুলিল্লাহ। এখন চলে যাওয়ার পালা। আর যেতে যেতে তো একটু খারাপ লাগছিলই, তারপরেও আসলে আবারও আসবো এটা ভেবে আবারও ভালো লাগছিল। তো ইনশাআল্লাহ যদি বেঁচে থাকি আবারও খুব তাড়াতাড়ি আসবো এবং আপনাদের সাথে শেয়ারও করব। এটা হচ্ছে দাদুবাড়ি থেকে যাওয়ার পথে নদী পারাপারের একমাত্র মাধ্যম, সেটা হচ্ছে এই ব্রিজটা, যেটা অনেক পরে হয়েছে। এটা কিন্তু আমি ছোটোবেলায় যখন দাদুবাড়িতে আসতাম তখন কিন্তু এই ব্রিজটা ছিল না। আমি কিছুটা বড় হবার পরে, মানে কোন ক্লাসে হবে আমার ঠিক মনে নেই, তবে এটা বেশ কিছুদিন পরে হয়েছে, 7-8-এ পড়ি তখন হয়তো এই ব্রিজটা হয়েছিল আর কি। আর তার আগে কিন্তু এখানে নদী যখন এরকম শুকিয়ে যেত তখন হচ্ছে বাঁশের সাঁকো বানানো হতো, যেটা আমার খুবই পছন্দ ছিল। আমি ছোটোবেলাতেও একটুও ভয় পেতাম না সেই সাঁকো দিয়ে নদী পারাপার হতে, জাস্ট দৌড়ায় দৌড়ায় পার হতাম। আমার এখনও মনে আছে, যেহেতু আমি ছোটোবেলায় প্রতি শুক্রবারে আমার আব্বুর সাথে বাইকে করে গ্রামের বাড়িতে আসতাম। তো ওইভাবে করে আব্বু হয়তো বাইক নিয়ে একা একা যাচ্ছে আর আমি পেছন থেকে দৌড়াতে দৌড়াতে বাঁশের সাঁকো দিয়ে পার হচ্ছি। তো দিনগুলো আসলে অনেক মজা ছিল। তো ফেলে আসা স্মৃতিগুলো এখনও মনে পড়ে। এই যে এখন ব্রিজের ওপর দিয়ে কত ইজিলি চলে যাচ্ছি, বাট সেই সময়গুলো এরকমটা ছিল না। আর যখন ভরা বর্ষা ছিল, একেবারে বন্যা হতো, তখন বড় বড় হচ্ছে নৌকা ছিল আর কি, মেশিন চালিত যে নৌকাগুলো আছে সেগুলোর মাধ্যমে পারাপার করা হতো। তো আসলে আগে অনেক কষ্টের ছিল চলাচল, আমাদের গ্রামের বাড়িতে যেতে আর কি অনেক প্রবলেম হতো। এখন আর আল্লাহর রহমতে কোনো প্রবলেম হয় না, এখন ডাইরেক্ট গাড়ি চলে যেতে পারে। সো এই তো আজকের ব্লগটা কিন্তু এখানে শেষ করতে হচ্ছে। নেক্সট ব্লগ ইনশাআল্লাহ আমি ঢাকায় যাওয়ার পরে আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে ঘোরাঘুরির শেষ, দাদু বাড়িরও শেষ ব্লগ, সব কিছুই শেষ এখানে। আর যাওয়ার পরে আমার নতুন রেগুলার ডে যে লাইফটা, আমার ডেইলি লাইফ যেটা আপনাদের সাথে শেয়ার করি সেটা শেয়ার হতে থাকবে। আর আবারও যখন আসবো তখন ইনশাআল্লাহ আবারও আমার গ্রামের বাড়ি বা যেটাই হোক আমি যেখানেই যাই আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।